আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Jinuk Fashion থেকে চমৎকার একটা অ্যাপ্লিকের শাড়ি ছোট্ট ভিডিও করে দিচ্ছি। যারা কালো লাল শাড়ি চাচ্ছিলেন, আপনাদের পছন্দের একটা শাড়ি কালো এবং লাল দিয়ে কাজ করা। আর এবারে শাড়িটা আমাদের বল প্রিন্ট শাড়িতে কাজ করা হয়েছে। দেখেন কি আসছে, এমন সুন্দর শাড়ি থেকে কি সত্যি চোখ ফেরানো যায়? এত সুন্দর কাজের ফিনিশিং, জাস্ট ওয়াও। দেখেন এত দক্ষ কর্মী দ্বারা আমাদের এই কাজগুলো করা হয়। বরাবরই আমরা প্রত্যেকটা লাইভই বলি, আমাদের প্রত্যেকটা কাজ একদমই সুনিপুণ হাতের ছোঁয়া। আর এই হচ্ছে পুরো শাড়িটা। শাড়িটা আমরা একদম ডিফারেন্ট একটা চেঞ্জ করেছি। দেখেন দুই পাশ থেকে রেখে এভাবে মাঝখানে ফুলটা দিয়েছি। সবসময় যেটা হয় লম্বাভাবে দুইটা লাইন থাকে, এটা এক্সট্রা থাকে। তো আপনারা জানেন সবসময় আমি একটু চেঞ্জ করতে পছন্দ করি। এই হচ্ছে পুরো শাড়িটা দেখেন, ওভারঅল এত জোস একটা শাড়ি, মাশাআল্লাহ। তো আপুরা যারা ইনবক্সে দামাদামি করেন, অনেকেই বলেন আপু অ্যাপ্লিক শাড়ির এত দাম কেন? ভালো জিনিস নিতে হলে আপনাকে দাম একটু ভালো গুনতেই হবে, ঠিক আছে? ভালো কিছু কম দামে পাওয়া যায় না। তো এই হচ্ছে কালো এবং লালের কম্বিনেশনে অ্যাপ্লিকের শাড়িটা। এটার সাথে কিন্তু আপনারা চাইলে একটা রেড কালার ব্লাউজ পরতে পারেন। খুবই দারুণ একটা শাড়ি কিন্তু, দেখেন একদম চোখ ফেরানো যায় না। আমাদের এই চমৎকার ব্ল্যাক কালার শাড়িটার প্রাইস হচ্ছে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা, পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। ভালো লাগলে আপনারা ঝটপট নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এই শাড়িটা মাত্র দুইজন আপুকে দিতে পারবো। সো আমি জানি না কোন সেই দুইজন আপু, বুকড হলে বা সোল্ড আউট শুনলে আপুদের মন অনেক খারাপ হয়, তো কিছু করার থাকে না। আসলে আমাদের শাড়িগুলো আমরা যখন মেয়েদেরকে অনেক সময় দিই যে একটু সময় নিয়ে করো, কিন্তু কাজটা যেন সুন্দর হয়। তারপরেও দেখা যায় কি হাজারের মধ্যে দুই চারটা পাঁচটা তো ভুল হতেই পারে, সেটা আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপু, কারণ এত এত কাজ আসে আমাদের, হয়ে যায় দুই একটা প্রোডাক্ট আমাদের এদিক সেদিক হয়ে যায়, ভুল হয়ে যায়, সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই হচ্ছে ব্রাইট কাপড়ের চমৎকার একটা শাড়ি। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। প্রাইস কিন্তু থাকছে অনলি আপু দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ আলাদা। সো আপুরা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।